আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। সূরা হাশরের আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে মুমিনগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। অবশ্যই যারা ভয় করে তারা নিঃসন্দেহে মুমিন। মুমিন ছাড়া আল্লাহকে ভয় করতে পারে না। প্রত্যেকে ভেবে দেখুক যে আগামীকালের, আগামীকাল বলতে কেয়ামত, কেয়ামতের জন্য সে কি অগ্রিম পাঠিয়েছে। আর আল্লাহকে ভয় করো, তোমরা যা করো আল্লাহ সেই সম্পর্কে অবশ্যই অবগত আছেন। তো আগামীকালের জন্য কে কি অগ্রিম পাঠিয়েছে সে বিষয়ে চিন্তা ফিকির করতে এই আয়াতে বলা হয়েছে। তো আগামীকালের চিন্তা চেতনা আমাদের প্রত্যেকেরই আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আগামীকালের জন্য সে কি অগ্রিম প্রেরণ করেছে। আর দুনিয়াদার একজন দিনমজুর, সেও আগামীকালের জন্য চিন্তা করে, এবং একজন শিল্পপতিও তারও আগামীকালে চিন্তায় সে চিন্তিত। তো দিনমজুর যার পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম, সেও চিন্তা করে আমি আগামী দিন, আগামীকালকে এই ইনকামটা থাকবে তো আমার। এবং যে শিল্পপতি যার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা আছে, এই বিষয়, এই ব্যাপারে আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহমাহুল্লাহ তিনি একটা কথা বলতেন যে দেখবেন যে যার অ্যাকাউন্টে একশো কোটি টাকা আছে সে আরও বেশি চিন্তিত হয়, সে তার দুনিয়ার প্রতি তার আরও লোভ, সে আগামী দিন তার ভয় বেশি, সে তার টাকাটা ঠিক থাকবে তো এবং তার আগামী দিন ইনকাম থাকবে তো। তো আগামীকাল চিন্তা দরিদ্র থেকে শিল্পপতি পর্যন্ত প্রত্যেকের আছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগামীকালকের ইনকামের কথা বলা হয় নাই, যে প্রত্যেকে ভেবে দেখুক তার ইমান আমল সে অগ্রিম কি পাঠিয়েছে আগামীকালের জন্য। আর আমরা অনেকে আগামীকালের জন্য কাজ রেখে দিই বা ইবাদত রেখে দিই, আগামীকাল না শুধু যে আমি শেষ বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করব, আগামীকাল কারো সুযোগ থাকবে কারো থাকবে না, এবং কার থাকবে সেটার কোনো গ্যারান্টি নেই। তো যে নন গ্যারান্টি জীবনের জন্য আমরা বসে না থাকি যে আমি কালকে দিন বাঁচবো না, এটাই সত্য। কিন্তু আজকে দুঃখজনক বিষয় হলো সত্য যে আমি আজকে নামাজ পড়তে পারি নাই, পাঁচ ওয়াক্ত পড়লেও জামাতের সাথে আদায় করতে পারি নাই, আজকে আমার কোরআন তেলাওয়াত হয় নাই, আজকে আমার জিকির হয় নাই, আজকে আমার হাদিস অধ্যয়ন হয় নাই, আজকে আমি কাউকে নসিহত করতে পারি নাই, আজকে কোনো খারাপ কাজ করছি কিনা এই অনুশোচনা আমার মধ্যে নাই, তাহলে আমি চরম একজন ব্যর্থ মানুষ। তার মানে আখিরাত সম্বন্ধে আমি বেমালুম ভুলের মধ্যে আছি এবং আমি একদম গাফেল, মৃত্যুর পরে জিন্দিগি নিয়ে আমি আপাতত ভাবতেছি না। কিন্তু আজকে আমি ইনকাম করতে পারলাম না অথবা পারলাম, কিন্তু আগামী দিন যে আমার ইনকামটা থাকবে সেই চিন্তায় আমি ব্যস্ত থাকি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আগামীকালকের বিল্ডিং বাড়ি গাড়ির চিন্তা করতে বলে না, আমাকে বলতেছে তুমি অগ্রিম আগামীর জন্য কী পাঠিয়েছো, কি আমাদের মধ্যে যে জিনিসের হিসাব চাওয়া হবে ওই জিনিসের তৈরির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলোর পরে প্রত্যেকে আমল করার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।